বিপরীত ভাবের দেশ দক্ষিণ আফ্রিকায় আপনাকে স্বাগতম, যেখানে প্রাণবন্ত শহরগুলো অচেতন করা প্রাকৃতিক সৌন্দর্যের সাথে দেখা করায়। দক্ষিণ আফ্রিকার কেপটাউনের স্থিতিস্থাপকতা, প্রাকৃতিক বিস্ময় এবং আইকনিক টেবিল মাউন্টেনে আশ্চর্য হয়ে যাবেন। দক্ষিণ আফ্রিকার হৃদস্পন্দন শহরগুলিতে আপনি স্থিতিস্থাপকতা এবং ঐক্যের চেতনা পাবেন, যার কোনো সীমা নেই। এখানকার বিভিন্ন সংস্কৃতি এবং ঐতিহ্যের মাধ্যমে ছন্দের অভিজ্ঞতা নিন, যেখানে প্রতিটি নৃত্য তাদের নিজস্ব ঐতিহ্য এবং গর্বের গল্প বলে। বনের মধ্যে বিচরণ করুন এবং দুর্দান্ত প্রাণীদের মুখোমুখি হবেন। বিগ ফাইভ থেকে শুরু করে ক্ষুদ্রতম কীটপতঙ্গ পর্যন্ত প্রতিটি প্রাণীই এই বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দক্ষিণ আফ্রিকার ভবিষ্যৎ নেতাদের সম্ভাবনাকে উন্মোচিত করার চাবিকাঠি হল শিক্ষা।
দিন শেষ হওয়ার সাথে সাথে দক্ষিণ আফ্রিকান ব্রাইয়ের জন্য প্রিয়জনদের সাথে জড়ো হওয়ার মতো কিছুই নেই। এটি কেবল একটি খাবার নয়, সম্প্রদায়ের উদযাপন, বন্ধুত্ব এবং সাধারণ আনন্দের আনন্দ। কোলাহলপূর্ণ শহর থেকে নির্মল ল্যান্ডস্কেপ পর্যন্ত দক্ষিণ আফ্রিকা আপনাকে উন্মুক্ত হাত দিয়ে স্বাগত জানায়, আপনাকে আবিষ্কার, দুঃসাহসিক এবং অবিস্মরণীয় মুহূর্তের যাত্রা শুরু করার আমন্ত্রণ জানায়।